বড় ভাই।
হ্যাঁ?
এ?
কি? আরে কি হইছে?
গত মাসে।
কি গত মাসে?
বিয়া করছি।
ও আচ্ছা।
<laughs> আপনি তো বিয়াটা করেন নাই।
কি? না না, আমি তো ওই
করেন নাই, এইটাই বালা করছেন।
কেরে?
আরে এত নকশা মজা লাগে।
কি এর নকশা?
বিয়ার পরে আমার হউর বাড়ির লোকজন আমার ছাড়া কিছু বুঝে না।
হ্যাঁ। ও আচ্ছা।
জামাইডারে ফাইয়া কি করব না করব, আহ, আল্লাহ যদি মাফ করে।
কেরে কি হইছে?
মাথায় তুলে রাখে।
ওহো আচ্ছা আচ্ছা।
আর আপনি তো বিয়াটা করেন নাই।
না না, আমি
আল্লাহ একটা বউ দিছে, 24টা ঘন্টা সে যে একটা বৌমনি, খালি আমার সেবার সেবা।
ও মাশাল্লাহ।
দুনিয়ার মাইনষে করে আমি আমি, আমার বউ মনে করে স্বামী স্বামী।
হ্যাঁ। চমৎকার।
কোন দিন জানি ফানি দিয়া ডইলা খায়ালায় কইতারি না তো।
না না, আল্লাহ ভরসা, অসুবিধা নাই।
হ আল্লাহ। আর আপনি তো বিয়াটা করেন নাই।
না না, করি নাই।
বিয়াটা করার পরে বড় ভাই আমি আর সাধারণ মানুষ না।
তাহলে?
চান্দের টুকরা হীরার টুকরা জামাই।
হ জামাই জামাই।
শ্বশুর শাশুড়ি আমার। বড় ভাই, ভাই মুখটা দি পশ্চিম দিকে দিয়া।
কিরে? না ওই গাটটা একটু ওই।
বিয়াটা তো করেন নাই আপনি।
হ বিয়া না।
শরম লজ্জা নাই গেছে গা।
আরে ওই শরম।
ছোট ভাই বিয়া করলো, বড় ভাই করলো না, সমাজে মুখ দেখার।
এটা স্বাভাবিক স্বাভাবিক।
নির্লজ্জ বেশরম।
না না, ওই আমি বাইর যাই।
বেলা যাবাই কথা কয়।
হ্যাঁ, এই এই রিক্সা।
একবারে শরম নাই কিচ্ছু নাই। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফাকনা বুড়া বেডা।
আমি জায়গা জায়গা। হ্যাঁ,
অক্করে নির্লজ্জ বেহাইয়া বিয়া করে না।
এই রিক্সা রিক্সা।
রিক্সা বিয়া করে না বেলা যা।
আমি বাইক গেলাম।
এ বেলা যায় জায়গা রে।